Welcome to my channel Comedy King Karna. তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম গণপতি ভাসানো নিয়ে। তো দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং এবং আনন্দও পাবে। ঠিক আছে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। মাঝখানে খুব ইন্টারেস্টিংও আছে, মজাও আছে।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये।
তো চলে এলাম গণপতির একটা প্যান্ডেল দেখতে। ওখানে ভিতরে বড় ঠাকুরও আছে। এখানে গণপতি হচ্ছে সবথেকে মানে বড় পুজো মুম্বাইতে। তো তোমাদের সেই দেখাই কিছু মুহূর্তগুলো। চলে এলাম ভিতরে এবং সামনে একটা, এটা কি বালাজি ঠাকুর মনে হয়, যতটা সম্ভব বালাজি ঠাকুর, আমি এতটা শিওর না। এবং প্যান্ডেলের ভিতরে দেখো খুব সুন্দর প্যান্ডেলটাও বানিয়েছে। এদের সবথেকে বড় উৎসব যেটা হয় সেটা হচ্ছে এই গণপতি পুজো। এবং প্যান্ডেলের ভিতরে দেখো, মণ্ডপের ভিতরে ঠাকুরটা খুব খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুব বড়। এবং এর ভিতরে এসি টেসি লাগানো আছে, খুব সুন্দর জায়গা। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ঠাকুর ফাকুর দেখে এবার বেরাবো, ঠাকুর দেখা শেষ আমাদের। কিছু দূর যাওয়ার পরে যখন দেখি তোমার রাজস্থানেরা সবাই কি মিছিল যেন একটা করছে, অতটা বুঝতে পারছি না, খাবার টাবার দিচ্ছে, তো এতটা আমি জানতাম না। তো চলে এলাম, যখন দেখি অনেকে খাবার দিচ্ছে, একটা ফ্রায়েড রাইস দিল বা বাস ভেজ ফ্রায়েড রাইস না, তো খেয়ে নিলাম। আমি অতটা বুঝতে পারিনি। জলের বোতল আরও সব দিচ্ছে এবং ফল টল দিচ্ছে। এ দেখো একজন পুতুল নিয়ে নাচ করছে, বাট কী জন্য মিছিলটা হচ্ছে আমি এতটা ঠিক জানি না। কিন্তু আমি এসেছিলাম গেট অফ ইন্ডিয়া দেখার জন্য, কিন্তু একটু মিস্টেকের জন্য অন্য রাস্তায় ঢুকে পড়ি। লোকেশান দেখে যাওয়ার সময় একটু ভুল রাস্তায় চলে আসি, কিন্তু এইখান থেকে ইন্টারেস্টিংটা শুরু। দেখো এখান থেকে মানে খাবারও দিচ্ছে, কলা দিচ্ছে, আপেল, পেয়ারা। এটা কি বিল্ডিং ঠিক জানি না, কিন্তু খাবার নিতে নিতে যাচ্ছে, কলাও নিয়ে নিয়েছি, সব পকেটে বিস্কুট আর ভরে নিয়েছি। তো সামনে দেখছি নাচানাচি করছে সবাই, বক্সও বাজছে, কলা খেয়ে খেতে খেতে চলে যাচ্ছি, দেখি কি হচ্ছে ওইখানটায় নাচানাচি করছে। এই দেখো এখানটা সবাই নাচানাচি করছে। এই দেশের ছেলে বক্স দেখেছি মানে চলো নাচা শুরু হয়ে যাক। এই দেখো কত জন, কত এখানে কত মানুষ নাচছে, কী জন্য নাচছে আমি অত জানি না, বুঝতে পারছি না। মনে হয় এটা হাইকোর্ট, তো এতটা ঠিক বুঝতে পারলাম না এটা কি, কিন্তু নাচানাচি হতে দেখি নিজেকে না সামলাতে পেরে চলে গেলাম আমিও নাচতে দেশের স্টাইলে। তো নাচ দেখে কি আর নিজেকে সামলাতে পারি, তাই জন্য চলে এলাম আমিও নাচতে। ঠিক আছে, দেখো কীরকম মজা হয়। এবং সবাই মারোয়াড়ি এখানে, মানে রাজস্থানি, তো আমিও চলে এলাম ওদের সঙ্গে।
তো নাচা বাচা শেষ, অনেকক্ষণ ধরে নেচে ঘামিয়ে টামিয়ে চলে এলাম। তো দেখো পিছনে বিল্ডিংটা কি বিল্ডিংও জানি না, এটা মনে হয় হাইকোর্ট, ঠিক জানি না, যে জানো বলবে এটা মুম্বাইতে কি এটা। তো হাতে পেয়ারা, সব পকেট ভর্তি টিফিন, বিস্কিট থেকে শুরু করে কলা, পেয়ারা, আপেল সব নিয়ে নিয়েছি। আমি তো জানি না, জানলে হয়তো আরও প্যাকেট নিয়ে আসতাম ভরে নিয়ে যাওয়ার জন্য। তো চলে এলাম গণেশ পুজোর ভাসানা দেখতে। দেখো একটা বাচ্চা ছেলে কত সুন্দর ব্যঞ্জ বাজাচ্ছে। দেখো এটা হচ্ছে রাজস্থানি বাজনা যাকে বলে, এরকম রাজস্থানি বাজনা হয়ে গণপতি বিসর্জনে যায়। তো এটা সেরকম একটা গ্রুপ এসছে। তো দেখো দেখেছো কত সুন্দর বাজাচ্ছে, সুরটাও খুব দারুণ, একসঙ্গে সবার তাল। তো এখানেও গণপতি বাস বিসর্জনে যাচ্ছে এবং এখান থেকে প্রসাদ নিয়ে নিলাম। প্রসাদে ছিল নকুল দানা এবং সাথে চকলেট। এবং এখানে একজন আমাকে চিনতে পেরেছে, আমার ভিডিও দেখে, তাই জন্য ও আমার সঙ্গে হ্যান্ডশেক করতে চলে এলো। এ দেখো সামনে একজন আসছে চিনতে পেরে।
क्या बात कर रहे हैं?
তো দেখো এখান থেকেও বাজি টাজি ফাটিয়ে বেরাচ্ছে সবাই ব্যঞ্জ নিয়ে, এবং অনেকেই নাচানাচি করছে, ছেলে থেকে শুরু করে মেয়ে বাচ্চা সবাই আনন্দ করছে। তোমাদের একটা জিনিস দেখাই, মজাদার জিনিস। দেখো রাশিয়ান যাকে বলে রাশিয়া থেকে নাচ করতে এসে দেখো।
आइए देखते हैं, बैठचंद मजा आएगा।
তো দেখেছো তোমরা কি করলে, রাশিয়ানরা এসে এখানে নাচ করছে আর তোমরা ঘরে বসে দেখছো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
দেখো ভাবলাম নাচবো কিন্তু না, চলো নেক্সট ঠাকুর দেখি। চলো সেই সমুদ্র পাড়ে চলে এলাম। এখানে অনেক প্যান্ডেল করে রেখেছে, কিন্তু এটা কিসের হচ্ছে বুঝতে পারছি না। এখানে সমুদ্র পাড়ে এখানেই সব বিসর্জন হবে ঠাকুরগুলো, এবং যাচ্ছি, দেখতে থাকো। এই দেখো এখানে বিসর্জনের জন্য সবাই পুজো করছে গণেশ ঠাকুরকে, এবং কত লোক দেখুন এখানটায়, পুরো মেলার মতন পুরো। সামনে সমুদ্র এবং মাঝগাঙ্গের ট্রলার যেগুলোকে বলে মৎস্য নৌকা, এবং অনেক বড় বড় বিল্ডিংও আছে পাশে। খুব সুন্দর দীঘার মতন প্লেস মুম্বাই এটা। দেখুন এদের গণপতি বিসর্জনটা কীরকম হচ্ছে, একটা মানে চৌবাচ্চা মতন করেছে, ওর মধ্যেই বিসর্জন করছে, ডুবানো হচ্ছে লাইন দিয়ে। আয়োজনটা খুবই সুন্দর দেখুন, চারিদিকে লোক আছে, ব্যারিকেড করা আছে, একজন একজন ঢুকছে, একজন একজন বিসর্জন করছে। এবং সমুদ্র পাড়ে কতজন বসছে দেখুন, দীঘার মতনই প্লেস, খুব সুন্দর কিন্তু জায়গাটা। আমি তো জানতাম না, বাট ঘুরতে ঘুরতে চলে এসেছি। দেখো অনেকে ভিডিও বানাচ্ছে, আমিও চলে এলাম তোমাদের ব্লগ নিয়ে। দেখো মুম্বাইতে যারা যারা দেখোনি এখনও এইসব প্লেস দেখে রাখো, খুবই সুন্দর কিন্তু। তোমরা যদি এসে ঘুরতে পারো, ভিডিও বানাতে পারো, লাইট দেওয়া আছে এবং প্লেসটা খুবই সুন্দর। ওই সামনে হচ্ছে চৌপাটি, সামনে দূরে দেখা যাচ্ছে।
তো দেখা শেষ হয়ে গেলো, সামনে একজনকে দাঁড়িয়ে আছে, দুজন পরী, ছাড়ো ওদের। এবং দেখো সমুদ্রটা কত সুন্দর। আয় এখানটায় আবার কে দাঁড়িয়ে আছে, ঝাঁপ টাপ দিবে নাকি ভাবছে, ভূতের মতো দাঁড়িয়ে আছে, বুঝতে পারছিও না কি করছে, বাট ছাড়ো, সে তার জায়গায় থাকুক। চলো দেখো দূরে একটা লাল লাইট দোপং দোপং করছে, দেখে চলে এলাম। এবং আমাদের ব্লগ প্রায় শেষের দিকে, কারণ ঘোরাঘুরি হয়ে গেছে, টাইম হয়ে গেলো, আমাকেও রুমে ফিরতে হবে। এবং যেতে যেতে দেখলাম ওই পাশেই, সমুদ্রের পাশে একটা পুজো হচ্ছে, এখানে সন্ধ্যা আরতি চলছে। তো ঠাকুর ঠাকুর দেখা শেষ হয়ে চলে এলাম রুমে, এবং আজকের যতটুকু পকেটে ধরেছি নিয়ে এসেছি। তো সবাইকে ধন্যবাদ, আজকের ব্লগ এইটুকু। তো গুড নাইট সবাইকে।